কোয়াটার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষের নাম জানা গেল। ভেনেজুয়েলা আগেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল, তবে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে না রানার্স আপ সেটা জানাই বাকি ছিল। রানার্স আপ নয়, গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই নকআউটে পা রেখেছে ভেনেজুয়েলা। তাদের সঙ্গী ইকুয়েডর। এই ইকুয়েডরের প্রতিপক্ষই কোয়ার্টার ফাইনাল খেলবে লিওনেল মেসির আর্জেন্টিনা। মেক্সিকোর বিপক্ষে জিতলে বি গ্রুপের চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ ছিল ইকুয়েডরের সামনে। মেক্সিকোর ক্ষেত্রেও কথাটা সত্য, কেননা দুদলের নামের পাশেই ছিল 3 পয়েন্ট করে। ভেনেজুয়েলার ছিল 6 পয়েন্ট, কিন্তু ভেনেজুয়েলা সেই সুযোগই দেয়নি। তারা জামাইকাকে 3-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। এদিকে মেক্সিকো ইকুয়েডর ম্যাচটি ড্র হয়েছে গোলশূন্যভাবে। ইকুয়েডরের সমান পয়েন্ট সত্ত্বেও গোলের ব্যবধানে পিছিয়ে থাকায় বাদ পড়েছে মেক্সিকো। কোয়ার্টার ফাইনালে 5 জুলাই আর্জেন্টিনার মুখোমুখি হবে ইকুয়েডর। টেক্সাসের এনআরজি স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 7টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। লিওনেল মেসির দল নকআউটে উঠেছিল এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে। 3 ম্যাচের সব কটিতেই জয় পায় তারা। নকআউটে ভেনেজুয়েলার প্রতিপক্ষ কানাডা। 6 জুলাই এই ম্যাচটি বাংলাদেশ সময় সকাল 7টায় অনুষ্ঠিত হবে। কোয়ার্টার ফাইনালের বাকি 4 দল কারা হবে তা এখনও নিশ্চিত হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষের দলের নাম। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।